আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। Welcome back crypto income বিডির পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সালের এটাই আমাদের ফার্স্ট ভিডিও। তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাঙ্গো টেস্টনেট। এটা অলরেডি আমরা যদি দেখি তারা তাদের টুইটার অ্যাকাউন্টে, তাহলে এখানে আপনারা দেখতে পারবেন যে তারা একটা এখানে টুইট করছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে ম্যাঙ্গো টেস্টনেট লঞ্চ আসতেছে। তো সেক্ষেত্রে প্রজেক্টটা কিন্তু গতকালকে শেয়ার করছি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছেন অলরেডি অনেকেই এই প্রজেক্টে জয়েন হয়ে গেছেন। অনেক বন্ধুরাই অপেক্ষা করতেছেন যে এই প্রজেক্টটাতে কিভাবে জয়েন করবেন এই ভিডিওর জন্য। তো চলে আসলাম সেই ভিডিওটা নিয়ে। আপনাদেরকে ফার্স্ট অফ অল বলতে চাই, আপনারা যদি airdrop থেকে সত্যিকারেই পেমেন্ট আশা করেন তাহলে অবশ্যই টেস্টনেটের কোনো বিকল্প নাই। আর এই টেস্টনেটে কিভাবে জয়েন করবেন সকল এ টু জেড প্রায় প্রজেক্টের ভিডিও আমরা মেক করে থাকি। তো কিভাবে কি করবেন, কিভাবে জয়েন করবেন এ টু জেড বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি পুরোপুরি গাইডলাইন করব। টেস্টনেটে কাজ করতে হলে অবশ্যই আপনাকে এক্সপার্ট হতে হবে। তো আপনি নতুন হন বা পুরান হন প্রত্যেকেই এখানে জয়েন করতে পারবেন। কিভাবে কি করবেন সেটা তো লাইভে দেখাবো। আর এক একটা টেস্টনেটের পেমেন্ট পাঁচশো ডলার, এক হাজার ডলার, দুই হাজার ডলার, তিন হাজার ডলারের সমপরিমাণ আপনি পাবেন। অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজটা পরিপূর্ণভাবে করতে হবে, প্রত্যেকটা আপডেট ফলো করতে হবে। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাচ্ছি। আজকের এই airdrop এর লিঙ্কটা দেওয়া থাকবে ভিডিওর ফার্স্ট কমেন্টে। তো প্রথমেই ফার্স্ট কমেন্টে ক্লিক করলে এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে আপনাকে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এরকম একটা পোস্ট দেখতে পারবেন, ভেরি সিম্পল পোস্ট করছি। প্রথমে আপনাকে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, তাদের নিজস্ব ওয়ালেট। এই যে দেখতে পাচ্ছেন download and create Mango wallet, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টার পেজ ওপেন হয়ে যাবে। তো আপনি কি করবেন, অ্যাড টু ক্রোম অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, আপনারা যেহেতু বেশিরভাগই মোবাইল ইউজার, অবশ্যই মিসেস ব্রাউজার অথবা কিবি ব্রাউজার এই দুইটা থেকে একটা ব্রাউজারে আপনি কাজটা করবেন। যেহেতু আমি কম্পিউটার আছি সেক্ষেত্রে আমি ডেস্কটপ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে কি করবেন। আচ্ছা, এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। ডাউনলোড হওয়ার পরে আমাদের ওয়ালেটটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো আমি নিচে ওয়ালেটটা ক্রিয়েট করব এবং এখানে পাসওয়ার্ড দিব, কনফার্ম পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এইখানে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবেন। আপনার ওয়ালেটটা ক্রিয়েশন কমপ্লিট হবে। কিছু ব্যাকআপ পার্টস কি দিবে, কিগুলি আপনি সংরক্ষিত করে নেবেন, এটা একদম ভেরি সিম্পল, এই কাজটা সবাই পারবেন। আমাদের ওয়ালেট ক্রিয়েট কমপ্লিট। এখন আমাদেরকে ফসেট কালেক্ট করতে হবে। ফসেট নেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন ক্লাইম ফসেট, এই অপশনে একটা ক্লিক করবেন।
এই অপশনে ক্লিক করলে অনেক সময় আপনাকে দেখা যাবে যে তারা ফসেটগুলি দিচ্ছে না, তো এখানে প্রবলেম দেখাচ্ছে। আপনি কয়েকবার ট্রাই করবেন, আপনাকে ফসেট দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, আপনার ফসেট নেওয়াটা কমপ্লিট হয়ে গেলে আপনি এইখান থেকে বের হয়ে চলে যাবেন আমাদের আগের পোস্ট। আগের পোস্টে আসার পরে এখানে দেখতে পারবেন ইভেন্ট লিঙ্ক আছে, এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিয়ে এটাকে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পরে আপনার সামনে নতুন আরেকটা ইন্টারপেজ আসবে। দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারপেজ আপনার সামনে আসবে। প্রথমে আপনাকে ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। তো আপনি কি করবেন, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ম্যাঙ্গো ওয়ালেট সিলেক্ট করবেন। ম্যাঙ্গো ওয়ালেটের ভিতরে আপনাকে একটা ট্রানজাকশন ইয়ে যাবে, লিঙ্ক যাবে, এটাকে কানেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে আপনি এখানে সাইন ইন করে দিবেন। তাহলে আপনার ফার্স্ট স্টেজের যতগুলি কাজ আছিল এই কাজগুলি কমপ্লিট। এবার আমাদেরকে এখানে কিছু কাজ করতে হবে। এখানে টুইটারটা বাইন্ড করতে হবে, ডিসকর্ডটা জয়েন করতে হবে, টেলিগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে, ঠিক আছে। তো একটা একটা করে কাজ আমি এখান থেকে করে নিচ্ছি। প্রথমে আমি টুইটার অ্যাকাউন্টটাতে বাইন্ড করব, এই অপশনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে সরাসরি টুইটারে অথরাইজ যাবে, অথরাইজটা আপনি দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এরকম এই অপশনে একটা ক্লিক করে দিবেন, অথরাইজটা হয়ে যাবে। অথরাইজ কমপ্লিট হইলে আপনি টুইটার অ্যাকাউন্টটাকে সুন্দরভাবে ফলো করে দিবেন, আপনার এই কাজটা কমপ্লিট। আপনি যখন এই আবার আগের পেজে ব্যাক আসবেন, আসার পরে দেখবেন টুইটারের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে ডিসকর্ডে জয়েন করা। তো আপনি কি করবেন, ডিসকর্ড অপশনটাকে ওপেন করে দিবেন। এটা কিছুক্ষণ লোড নেওয়ার পরে অথরাইজ অপশন চলে আসবে, আপনি অথরাইজটা এখানে করে দিবেন। অথরাইজটা করে দেওয়ার পরে আরও কিন্তু ডিসকর্ডে অনেকগুলি কাজ আছে, পার্ট বাই পার্ট দেখাচ্ছে। আপনার সামনে দুই একবার এরকম ইন্টারপেজ আসতে পারে। আপনি এইখান থেকে ব্যাক করে আবারও আগের জায়গায় যাবেন, যাওয়ার পরে আবারও ডিসকর্ডে আসবেন। ওকে, আমরা ডিসকর্ডে চলে আসছি। আসার পরে এইখানে আপনি একটা যে কোনো টিক মার্ক দিয়ে নেবেন, তারপরে যে এই ভেরিফাই অপশন একটা ক্লিক করে দিবেন, এটা হয়ে যাবে। এখন আমাদেরকে এইখানে আমাদের একটা অ্যাড্রেস সাবমিট দিতে হবে। অ্যাড্রেসটা সাবমিট কিভাবে দিবেন সেটা দেখাই। ডিসকর্ডে জয়েনিং করার পরে এখানে দেখতে পারবেন welcome নামে লেখা আছে, এই লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন এখানে ম্যাঙ্গো ফসেট, এই অপশনের একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন এই যে লেখা আছে ম্যাঙ্গো ফসেট, এটাকে কপি করবেন। কপি করার পরে এইখানে চলে আসবেন, আসার পরে এটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনি ম্যাঙ্গো নেটওয়ার্ক যেটা এক্সটেনশন আছে এইখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে ইন্টার বাটনে বা এইটা পেস্ট করে দিয়ে দিবেন। দেখতে পারবেন আপনার ফসেটের জন্য কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা ছিল আমাদের ডিসকর্ডের কাজ, আমাদের ডিসকর্ডের কাজ কমপ্লিট। তো আপনি এখানে ফেরত আসলে দেখতে পারবেন আপনার দুইটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাকে এখানে টেলিগ্রামটা লগ ইন করতে হবে। তো টেলিগ্রামের উপরে আমি ক্লিক করে দিলাম, এখন টেলিগ্রামটা লগ ইন হয়ে যাবে। অবশ্যই আপনাকে টেলিগ্রামে জয়েন করতে হবে। তো আপনি কি করবেন, টেলিগ্রামের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এইখানে যে কোনো একটা চ্যানেলে আপনি জয়েন করে নেবেন। তো আমি এখানে যে কোনো একটা চ্যানেলে জয়েন করে নিচ্ছি। আপনার যেটা মন চায় আপনি সেটাতে জয়েন করে নিয়ে একটা হাই হ্যালো দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার টেলিগ্রামের কাজটা সাকসেসফুল। দেখতে পাচ্ছেন আমাদের সোশ্যাল প্রত্যেকটা টাস্ক সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, টিক মার্ক আমরা এখানে তুলে দিব। তুলে দিয়ে জয়েন নাও এর উপরে একটা ক্লিক করে দিব। যেখানে রেফার লিঙ্ক না থাকলে রেফার কোড দিয়ে দিবেন। এই সাইন আপটা করার জন্য আমরা এখান থেকে দুইশো স্কোর কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন। এখন আমাদের এখানে আরো কিছু কাজ আছে, যেখানে সোয়াপ করতে হবে, তারপরে ব্রিজ করতে হবে, তারপরে লং এবং শর্ট করতে হবে। এই বিষয়গুলিও আমি আপনাদেরকে দেখাবো, তো ভিডিওটা ফুল কন্টিনিউ করতে থাকেন। এখন আমাদেরকে এই যে টাক লিস্টে চলে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন ফসেট নামে একটা অপশন আছে, ফসেট অপশনে ক্লিক করে দিবেন। ফসেট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন click to claim gas fee, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে এই ফসেটটা দিচ্ছে না। তারপরে হচ্ছে এখানে লিঙ্ক আর কি মেটামাস্কের একটা লিঙ্ক আপ করতে হবে আপনাদেরকে। তো আমি মেটামাস্কের একটা অ্যাকাউন্ট এখানে লিঙ্ক আপ করে নিচ্ছি, আপনারাও সেমভাবে মেটামাস্কের একটা অ্যাকাউন্ট এখানে লিঙ্ক আপ করে নেবেন। তো লিঙ্ক আপ করার পরে এখানে সাইন ইন একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার এই বাইন্ড সাকসেসফুল হয়ে যাবে। এরপরে হচ্ছে আবারও যদি লিঙ্ক আপে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে আপনার একটা গ্যাস ফি যাবে। তো এটাও সাইন ইন চাচ্ছে, আমি সাইন ইনটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বাইন্ড সাকসেসফুল। এটাও সেমভাবে আপনারা এখান থেকে সাইন ইনটা করে নেবেন, এটা সবাই আপনারা পারবেন। হয়ে গেলে এবার ক্লেম টু গ্যাস ফি, এখানে একটা ক্লিক করবেন, দেখবেন আপনাকে গ্যাস ফিটা যেটা আমাদের লাগবে সেটা এখন দিচ্ছে না, আবারও বলতেছে চব্বিশ ঘন্টা পরে দিবে। জাস্ট অপেক্ষা করি আমরা। আচ্ছা, আমার ওয়ালেটে কিন্তু অলরেডি ওয়ান ম্যাঙ্গো ফসেট চলে আসছে, এটাতে আমি আরও নিতে পারবো, বাস এখন একটু প্রবলেম কারণে দিচ্ছে না, আপনারা ট্রাই করবেন, আপনাদেরকে দিয়ে দিবে। আচ্ছা, ফসেট নিয়েও আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সোয়াপ করব। প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো সোয়াপ, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এখানে তিনটে অপশন চলে আসবে। আপনি কি করবেন, এই সাবমিট অপশনটাতে ক্লিক করে দিবেন। সাবমিট তিনটা অপশন আছে, তিনটা অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে গো টু do task, এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনাকে নতুন আরেকটা ইন্টার পেজে নিয়ে যাবে। এখানে আসার পরে ফার্স্ট অফ অল আপনাকে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই যে ম্যাঙ্গো ওয়ালেট আছে, ম্যাঙ্গো ওয়ালেটটা আপনি এখান থেকে কানেক্টেড করে নেবেন। কানেক্টেড হয়ে গেলে এখন আমাদেরকে এখানে কি কি ক্রাইটেরিয়ার কথা বলছে এগুলি আগে বুঝে নেবেন। Mango back to U S D T, exchange U S D T back to M I, ঠিক আছে, আমরা এই কাজগুলি করে নিব। তো এখানে আমরা প্রথমে ম্যাঙ্গোটা সিলেক্ট করব, তারপরে হচ্ছে আমরা এখানে ইউএসডিটিটা সিলেক্ট করব।
তো এগুলি হয়ে গেলে আমার এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স দুইটা চলে আসছে। এখন আমি কি করব, এখানে ওয়ান সিলেক্টেড করে দিব এবং এখানে সাবমিট একটা ক্লিক করে দিব। এখানে তারপরে একটা পারমিশন চাবে, পারমিশনটা আপনি গ্রান্টেড করে দিবেন, তাহলে দেখতে পারবেন এটা সাকসেস হয়ে গেছে। আমাদের প্রথম কাজটা কমপ্লিট। এখন আমাদের সেকেন্ড কাজ হচ্ছে এখানে আপনি এখানে ম্যাঙ্গো থাকবে, আপনি এখান থেকে সিলেক্টেড করবেন হচ্ছে এম এআই যে টোকেনটা আছে এটা। তো এটাতে আমরা যে কাজটা করব, আমরা এখানে ওয়ান নাই, এখানে একটু কম আছে, তো আমরা সেক্ষেত্রে এটা জিরো পয়েন্ট ফাইভ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার পরে এখানে একটা পারমিশন চাবে, আপনি কি করবেন, এই পারমিশনটাও আপনি এখানে গ্রান্টেড করে দিবেন। তাহলে দেখতে পারবেন এই কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা উপরে দিব এম আই আর এই নিচের দিকে দিব হচ্ছে ইউএসডিটি, ঠিক আছে, এমআই পর প্লাস ইউএসডিটি দিব। তো এটা দিয়ে আমাদের একটা সোয়াপ করলেই কিন্তু আমাদের এই সোয়াপের কাজটা টোটালি কমপ্লিট। এরপরে হচ্ছে এখানে পুল সেকশন আছে, পুল সেকশন আসার পরে অ্যাড লিকুইডিটিতে চলে আসবেন। তারপরে হচ্ছে এখানে আপনি ইউএসডিটিতে ক্লিক করবেন, তারপরে এটাতে হচ্ছে আপনি এমআইতে ক্লিক করবেন, করার পরে অ্যাড, এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পরে ইউএসডিটি ওয়ান সিলেক্টেড করবেন, তারপরে হচ্ছে এমআই অটোমেটিক সিলেক্টেড হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে আচ্ছা একটু ব্যালেন্স কম আছে, আমি ব্যালেন্সটা একটু কমায় দেই। ওকে, ব্যালেন্সটা আমি কমাই দিলাম। কমাই দেওয়ার পরে কিন্তু আমার এই কাজটা হয়ে গেল, ঠিক আছে। তো এখন আমি অ্যাপ্রুভটা করে দিব, আমাদের এই কাজটাও কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন সাকসেস। এখন টু রিমুভ এই অপশনে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনার এখানে যতটুকু ব্যালেন্স আছে এখান থেকে আপনি জাস্ট কয়েক সেন্ট আপনি এখান থেকে টু রিমুভ করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার এই কাজটাও কিন্তু টোটালি সাকসেসফুল কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এই কাজটা কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এখান থেকে ব্যাক করে আগের আগের পেজে চলে আসবো, এখানে একটা রিলোড দিব, কিছুক্ষণের ভিতরে দেখতে পারবো আমাদের এই টাস্কগুলি কিন্তু টোটালি কমপ্লিট হয়ে যাবে। আমি আরও ফসেট অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার আরও অ্যাকাউন্টে কিন্তু ফসেট চলে আসছে। এখন আমাদের এখানে ব্রিজ করতে হবে, ব্রিজের অপশনে এখানে আরও টেন পয়েন্ট পাবেন। তো আপনি কি করবেন, এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে ম্যাঙ্গো টু বিএসসি, তারপরে Mango to E T H, Mango to আর কি, এটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলিতে প্রথমে আপনি একটা একটা করে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে এই টাস্ক অপশনে ক্লিক করবেন। এখানে আসার পরে সুন্দরভাবে এইখানে আপনি এই যে ম্যাঙ্গোটা সিলেক্টেড করবেন, তারপরে হচ্ছে ম্যাঙ্গো ওয়ালেটটা এখানে কানেক্টেড করে নেবেন। কানেক্টেড হয়ে গেলে এইখানে সেমভাবে এটাকে সিলেক্টেড করে নেবেন। আপনি এইখানে সিলেক্টেড করবেন হচ্ছে আগে প্রথমে ফার্স্টে ওয়ালেট কানেক্ট করবেন। এখানে সবকিছু ঠিক করে নেবেন। প্রথমে হচ্ছে ম্যাঙ্গো দিবেন, তারপরে বিএসসি দিবেন, ইউএসডিটি এখানে এখানে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে আপনার ম্যাঙ্গো ইয়েতে একটা ট্রানজাকশন যাবে, সেটাকে আপনি কনফার্ম করে দিবেন। দেখতে পাচ্ছেন ট্রানজাকশন সাকসেসফুল কমপ্লিট। এখানে এক একটা ক্রস চেন আপনাদেরকে করতে হবে, যেমন Mango to B S C, B S C to Mango, আবার Mango to E T H, E T H to Mango, এভাবে আপনারা পারবেন, এখানে করে নেবেন। যেমন আমি আপনাদেরকে একটা করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমি ইউএসডিটি দিয়ে দিচ্ছি উপরে, এখানে কিন্তু সিলেক্ট করে প্রত্যেকটা নেটওয়ার্ক আপনাকে এখানে সিলেক্টেড করতে হবে, ঠিক আছে। তো আপনি এখানে একটা একটা করে সিলেক্টেড করে আপনি এই যে এখানে সাবমিট অপশন আছে, এই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই কাজগুলি কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু কমপ্লিট করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে সাকসেস। ওকে, তো আপনার এই কাজগুলি কিন্তু আপনার এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এখানে কাজ কমপ্লিট করে আপনারা এখানে রিফ্রেশ দিবেন, তাহলে এই কাজটা হয়ে যাবে। আমাদের আর একটা কাজ আছে, আমরা আবারও আগের মেইন পেজে ফেরত যাব। এখানে আসার পরে দেখতে পারবেন এই যে এই এই তিন নাম্বার যে টাস্কটা আছে, তিন নাম্বার টাস্কটা আমরা করে নিব। তো এখানে A I to U S D T, U S D T to A I, এটা একদম ভেরি সিম্পল আছে। এখানে একদম ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদেরকে একটা নতুন ইন্টারপেজে নিয়ে আসবে। এখানে সেম ম্যাঙ্গো ওয়ালেটটা এখানে কানেক্টেড করবেন। তো কানেক্টেড হওয়ার পরে আপনাদেরকে আমি একবার দেখাই দিলে আপনারা পারবেন। নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার পরে এই যে A I TET, A I to U S D T, আবার ইউএসডি টু এআই, ঠিক আছে। তো এরকম আসবে, আপনি বাই অপশনে ক্লিক করে দিবেন। বাই অপশনে ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমরা বাই করব, তাহলে উপরেরটা আমরা এখানে সিলেক্টেড করব। এখানে সামান্য পরিমাণ আপনি এখান থেকে আপনার যতটুকু পরিমাণ হয় ততটুকু আপনি এখান থেকে বাই করে দিবেন। বাই করে দিলে এখানে দেখতে পারবেন ট্রানজাকশনটা অ্যাপ্রুভ হয়ে যাবে, জাস্ট কমপ্লিট। আচ্ছা, এবার আমরা সেল অপশনে ক্লিক করব। সেল অপশনে ক্লিক করার পরে এখানে সেম অপশনটা একটা পার্সেন্টেজ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা সেল অপশনে একটা ক্লিক করে দেব। তো সেল অপশনে ক্লিক করে দিলে কিন্তু এটাও আমাদের সেলটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলটাও আমাদের কমপ্লিট। এইভাবে আপনারা প্রত্যেকটা টাস্ক আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমাদের টোটাল টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমরা যদি ইভেন্ট লিঙ্কে ক্লিক করি, ইভেন্ট লিঙ্কে ক্লিক করলে আমরা এই কাজগুলি কিন্তু আমরা দেখতে পারবো। আমরা নিচের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন এই তিনটে টাস্ক আমরা কমপ্লিট করলাম। আর এই ফাইভ নাম্বার যেটা, সেটা তো অলরেডি আমরা প্রথমেই করছি, যেটা ডিসকোডে আমরা অ্যাড্রেস সাবমিট দিছি। আশা করছি বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারছেন। প্রত্যেকেই জয়েন করবেন, কেউ মিস করবেন না। একটা টেস্টনেট কিন্তু হিউজ পরিমাণ প্রফিট দেয়, আর এদের যা টোকেন থাকবে সেটা কিন্তু তারা বলছে টেন পার্সেন্ট কিন্তু তারা এলোকেশন আমাদেরকে দিবে। আমরা যদি আমাদের টেলিগ্রামে দেখি, দেখতে পাচ্ছেন ten percent supply for testnet and mainnet confirm, ঠিক আছে। তাদের টোটাল যা সাপ্লাই থাকবে তার টেন পার্সেন্ট আমাদেরকে airdrop করবে। কেউ মিস করবেন না, প্রত্যেকে সুন্দরভাবে জয়েন করবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি এই যে টেলিগ্রাম চ্যানেল দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।